সোশ্যাল মিডিয়া, এটা কি অভিশাপ নাকি উপহার? আচ্ছা, কখন কি মনে করেছ যে সোশ্যাল মিডিয়া তোমার জীবনকে ধ্বংস করে দিয়েছে? সোশ্যাল মিডিয়া তোমার ধ্বংস করে দিয়েছে তোমার জীবনটাকে। তোমার সময় অপচয়ের জন্য সবথেকে বড় অবদান আছে সোশ্যাল মিডিয়া। কখন কি মনে হয়েছে? না, মনে হওয়াটা স্বাভাবিক, কারণ হয়তো বাস্তব যে তোমার সময়ের সবচেয়ে বড় অপচয়টা আমরা সোশ্যাল মিডিয়াতেই করে থাকি। আমরা বাজেভাবে দিন কাটাই শুধু শর্ট স্ক্রলিং করতে করতে। কিন্তু যদি তোমাকে বলি এই সোশ্যাল মিডিয়া তোমার জীবনটাকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে, যদি তোমাকে বলি এই সোশ্যাল মিডিয়া তোমার জীবনকে পরিবর্তন এনে দিতে পারে, যদি তোমাকে বলি তোমার স্মার্টফোন তোমাকে এমন কিছু দিতে পারে যে পাওয়ার জন্য মানুষ লাখ লাখ টাকা খরচ করে, অবাক হবে? না, অবাক হওয়ার মতো কিছু নেই, অবাক হওয়ার মতো কিছুই নেই। কারণ সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র খারাপ জিনিস পাবলিক হয় না। সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র খারাপ জিনিসগুলো পোস্ট করা হয় না, এখানে অনেক এডুকেশনাল জিনিসও পাওয়া যায়, এখানে শিক্ষামূলক অনেক জিনিসও পাওয়া যায়। তুমি বললে বিশ্বাস করতে পারবে না, এখানে এমন কিছু শেখানো হয় যেগুলোকে মানুষ নিজের জীবনে প্রয়োগ করে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করছে। এখানে খারাপ জিনিসের পাশাপাশি ভালো জিনিসও আছে। তুমি কোনোটাকে গ্রহণ করছো সেটা তোমাকে যে বুঝতে হবে, সেটা বেশি গুরুত্বপূর্ণ। তোমার কাছে সমস্ত কিছু অ্যাভেলেবল করে দেওয়া হয়েছে, তোমার কাছে ভালো জিনিসগুলো রাখা হয়েছে, খারাপ জিনিসগুলো রাখা হয়েছে। এখন যদি তুমি খারাপ জিনিসটাকে নিতে শুরু করো, যদি তুমি খারাপ জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানাতে শুরু করো, তাহলে সোশ্যাল মিডিয়ার দোষ দিয়ে তো কোনো লাভ হবে না। হবে কি? আমি জানি না তুমি কোন প্ল্যাটফর্মে কতটা সময় কাটাও, কিন্তু একটা কথা বলি, প্রতিটা প্ল্যাটফর্মে অ্যালগরিদম মানুষের জীবনের ভিত্তি করে তৈরি করা হয়েছে। বিষয়টা কেমন জানো? তুমি ঠিক যেমন ধরনের ভিডিও দেখবে, তোমার সঙ্গে ঠিক তেমন ধরনের ভিডিওই দেখানো হবে। দেখো, তুমি এই ভিডিওটা দেখছো, এর কারণ ভিন্ন হতে পারে। যে কেউ তোমাকে শেয়ার করেছে অথবা ইউটিউব র্যান্ডম তোমার সামনে পাঠিয়েছে।
অথবা তুমি আমার ভিডিও অনেক আগে থেকেই দেখছো বা আগে দেখছো, সেই জন্য তোমার কাছে পাঠানো হয়েছে, অথবা তুমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, এই জন্যই তোমার কাছে পাঠানো হয়েছে। ভিন্ন কারণও আছে, ভিন্ন কারণ হতে পারে, কিন্তু ভিন্ন কারণের মধ্যে দুটি কারণ কেন গুরুত্ব দেওয়া প্রয়োজনীয়, যে তুমি এই ভিডিওটা বা এই ধরনের ভিডিও আগে দেখেছো, সেই জন্য ইউটিউব তোমার সামনে এটা পাঠিয়েছে। এখান থেকে তোমার এটা স্পষ্ট হয়ে যাওয়াটা প্রয়োজন যে তুমি যদি ভালো জিনিস দেখতে শুরু করো তাহলে ভালো জিনিসগুলোই তোমার সামনে পাঠানো হবে, খারাপ জিনিসগুলো তোমার সামনে থেকে হটিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার্চ। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, গুগল এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমার কাছে সার্চ অপশন আছে। তুমি কি জানতে চাও, তুমি কি দেখতে চাও, এই অপশনটাকে তুমি ভালোভাবে কাজে লাগাও, তোমার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তুমি কি জানো? কারণ এখানে লক্ষ লক্ষ টাকার জিনিসও ফ্রি পড়ানো হয়ে থাকে। শুধু তোমাকে জানতে হবে কোথায় কিভাবে সার্চ করতে হবে আর কি সার্চ করতে হবে। এটা যে তুমি শিখতে পারো, এটা যে তুমি আয়ত্ত করতে পারো, তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। বিশ্বাস করো, আমি তোমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি না, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু বিশ্বাস করে আমি আমার টিচারদের যতটা দেখেছি তার থেকে 90 গুণ বেশি শিখেছি যার ইউটিউবে পড়ে থাকে, যারা ইউটিউবে এই সমস্ত সাবজেক্টের উপরে পড়াশোনা করিয়ে থাকে। বিশ্বাস করো, সমস্ত কিছু ফ্রি, তার জন্য তোমাকে একটা টাকাও দিতে হবে না। হ্যাঁ, দিতে হবে না। আমার কলেজে অনেক টাকা দিতে হয়েছে এবং অনেক কলেজে অনেক টাকা নেওয়া হয়, অনেক টাকা দিয়ে মানুষ পড়াশোনা করছে, সে বিষয়গুলো ইউটিউবে পড়ানো হচ্ছে। হ্যাঁ, এখানে তোমাকে কোনো ডিগ্রি বা সার্টিফিকেট দেওয়া হবে না। আর শুধু ডিগ্রি কতটা মানুষের জীবন পরিবর্তন করতে পারে না, এটা তুমি অনেক ভালো করেই জানো। যদি তুমি ছোট থাকো তাহলে তখন বড় হবে যখন এটা অনেক সহজেই বুঝে যাবে। ডিগ্রি একটা ক্রাইটেরিয়া, যেখানে তোমার ছোটবেলায় একটা কথা বলতাম, পড়াশোনা করো, কে কত বড় লোক হয়েছে, কিন্তু আজ বড় হয়ে জানতে পারছি যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি নাকি কখনো অনেক বেশি পড়াশোনা করে, সে নিজে সেলফ স্টাডি করে রকেট বানানো শিখেছে। আমরা কথায় কথায় বলে থাকি যে রকেট সায়েন্স নাকি, যে রকেট সায়েন্স থেকে এত বড় চোখ দেখা হয়।
সেটা নিয়ে নিজের সেলফ আইডি করে শিখেছে, বই পড়ে শিখেছে। এবং শুধুমাত্র তিনি একা নন, যাদেরকে আমরা সফল মনে করি, যারা সকল ব্যক্তিদের তালিকায় আছে, যারা এখন পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিদের তালিকায় আছে, তারা প্রত্যেকেই অনেক বেশি পড়াশোনা করে। যেমন Elon Musk, Jeff Bezos, Bill Gates, Aaron Bernstein, তুমি তাদের কথাই বলো না কেন, প্রত্যেকেই অনেক বেশি পড়াশোনা করেছে। হ্যাঁ, তারা হয়তোবা ডিগ্রির জন্য পড়াশোনা করেনি, কিন্তু করেছে। সুতরাং পড়াশোনা করে কে কতটা বড়লোক হয়েছে এমন প্রশ্ন যেন আর কখনোই করো না, কারণ এটা সত্য না যেটা ডিগ্রির জন্য না হতে পারে, নলেজের জন্য তো প্রয়োজন। আর আজকাল সোশ্যাল মিডিয়াতে কতগুলো ফ্রি প্রোভাইড করা হচ্ছে, সেগুলো অনেক মেহনতের সহিত বানানো হয়ে থাকে, তৈরি করা হয়ে থাকে, অনেক অনেক মেহনত সেগুলো তৈরি করার জন্য। তুমি যদি সারাদিন শর্টস দেখতে থাকো, তুমি যদি সারাদিন রিলস দেখতে থাকো, তাহলে সে দোষ কার? অবশ্যই তোমার, অবশ্যই আমাদের দোষ। যখন আমরা খারাপ জিনিস দ্বারা এডিট করি, যখন আমরা খারাপ জিনিসকে নিজের নেশায় পরিণত করছি, খারাপ জিনিস ত্যাগ করো, খারাপ জিনিস দেখা বন্ধ করো, দেখবে ভালো জিনিস এমনিতেই চলে আসবে, তোমার সামনে প্রোভাইড করা হচ্ছে, তোমাকে দেখানো হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তোমার কাছে অভিশাপ হতে পারে, উপহারও হতে পারে, এবং এটা সম্পূর্ণরূপে নির্ভর করবে তোমার উপরে, তোমার ব্যবহারের উপরে, তোমার চিন্তা ভাবনার উপরে। যদি অভিশাপ হয়ে থাকে তোমার জন্য তুমিই দায়ী, আর যদি উপহার হয়ে থাকে তাও তোমার জন্য, তাহলে তুমিই দায়ী থাকবে, কারণ তুমি কোনটা দেখবে সেটাই তোমার সামনে প্রোভাইড করা হবে। যদি তুমি খারাপ জিনিসগুলো থেকে এড়িয়ে চলতে শুরু করো, তাহলে খারাপ জিনিসগুলো তোমার সামনে থেকে সরানো হবে, কারণ তাদের বেশি খারাপ। তুমি যদি তাদের কাছে প্ল্যাটফর্মে বেশি বেশি সময় কাটাও, বেশি বেশি থাকো, এখন তুমি কি করবে এটা তোমার সিদ্ধান্ত। তুমি কেমনভাবে কাজে লাগাবে, কেমনভাবে ব্যবহার করবে, এই সমস্ত কিছুই তোমার সিদ্ধান্ত। একটা বছর অতিবাহিত হয়ে গিয়েছে, একটা বছর অনেক বাজেভাবে কেটে গেছে, হয়তো তোমার হতে পারে অনেক সময় অপচয় হয়ে গেছে। এবছরটাও এমনভাবে যেন না কাটে, এবছরটাও যেন এমনভাবে অতিবাহিত না হয় এবছর নিয়ে যেন কোনো আফসোস না থাকে তোমার, এবছর নিয়ে যেন অভিশাপ বা অভিযোগ না থাকে। অভিযোগ করার জন্য হাজারো কারণ আছে, আর অভিযোগ করছি কারণ আমার অভিযোগ করতে ভালোবাসি। নতুন বছর তোমার কাছে সুযোগ নিয়ে এসেছে, নতুন করে শুরু করো, ভালো পদক্ষেপ নাও, খারাপ জিনিস থেকে নিজেকে দূরত্ব তৈরি করো। এই সমস্ত সুযোগগুলোকে কাজে লাগাতে হবে তোমাকে, যেই সমস্ত সুযোগগুলোকে ব্যবহার করতে হবে সে আর এটা তোমার হাতেই আছে। এবছরে তুমি নতুন লক্ষ্য তৈরি করো, এবছরে কঠোর প্রতিজ্ঞা করো, কারণ প্রতিজ্ঞা আমরা প্রতি বছরই করে থাকি, আবার ভুলেও যাই, কিন্তু কঠোর প্রতিজ্ঞা করাটা গুরুত্বপূর্ণ। সেটা করছো, যেটা করতে চাও সেটা প্রতি ভালোবাসা তৈরি করো। যে জিনিসগুলো তোমার অপছন্দের সেগুলোকে ছাঁটাই করো, যে জিনিসগুলো করলে তোমার ক্ষতি হচ্ছে সেগুলোকে খুঁজে বার করে সেগুলোকে জীবন থেকে এলিমিনেট করে দাও। নিজের সোশ্যাল মিডিয়া ফিড থেকে পরিষ্কার করো। প্রশ্ন করতেই পারো যে কিভাবে পরিষ্কার করব, খারাপ জিনিস দেখা বন্ধ কিভাবে করব, নেগেটিভ জিনিস দেখা কিভাবে বন্ধ করব, নেগেটিভ জিনিস দেখা কিভাবে বন্ধ করব। সোশ্যাল মিডিয়া তোমার কাছে অভিশাপ হতে পারে, আবার উপহারও হতে পারে। এটা নির্ভর করছে সেটাকে তুমি কিভাবে ব্যবহার করছো। নিঃসন্দেহে এখানে পজিটিভ জিনিসও আছে, আবার নেগেটিভ জিনিসও আছে। আর নিঃসন্দেহে তুমি তোমার ভালোটা বুঝো, বিশ্বাস করো। তুমি কখনো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এটা তোমার কাছে সাহায্য করবে। সোশ্যাল মিডিয়া সাইট থেকে নিজেকে দূরে রেখো, নেগেটিভ সাইট থেকে দূরে রাখো। সোশ্যাল মিডিয়া এমন কিছু আছে যা তোমার জীবনকে বদলে দিতে পারে। ধরো তুমি একটা প্রবলেমের সলিউশন খুঁজছ, সেই সলিউশন খোঁজার জন্য তুমি একজন টিচারের কাছে গিয়েছো বা একজনকে নিয়োগ দিয়েছো, সে পারছে না, তাকে অনেক সময় দেওয়ার পরও সে জিনিসটার সলিউশন তোমাকে দিতে পারছে না। কিন্তু সেই সমস্যা নিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় তুমি পোস্ট করো, দেখবে হাজারো মানুষ তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে, হয়তোবা তোমার সলিউশন তুমি মুহূর্তের মধ্যেই পেয়ে যেতে পারো। তুমি অনেক দুঃখে আছো, কষ্টে আছো, কেউ তোমাকে সাহায্য করছে না, কেউ তোমাকে দেখছে না। সোশ্যাল মিডিয়ায় তুমি যদি তোমার এমন কিছু প্রতিভা তুমি পোস্ট করতে পারো বা এমন কিছু তুমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারো, দেখবে তোমার জন্য হাজার হাজার কারি কারি টাকাও নিয়ে আসতে পারে এই সোশ্যাল মিডিয়া। তাই সোশ্যাল মিডিয়াকে তুমি কিভাবে ইউজ করবে এটা তোমার ব্যাপার। তাকে তুমি অভিশাপ ভাববে না তোমার জন্য উপহার ভাববে, সেটা তোমার ব্যাপার।
তুমি সেটাকে কিভাবে নেবে সেটা তোমার ব্যাপার। তুমি যদি রিল এবং ভিডিও দেখে সময় কাটাও, সেটা কার দোষ? এটা হয়তো তোমারই দোষ। কিন্তু সেই ভিডিওটা যদি তুমি শিক্ষার জন্য দেখো, সেই ভিডিওটা তুমি তোমার জীবনে উপকার করার জন্য দেখো, সেই ভিডিওটা যদি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া পারে এমন ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমার জীবন উন্নতি হবে। যেটা দেখলে তোমার জীবনের ক্ষতি হবে, তোমার জীবন নষ্ট হবে, তোমার সময় অপচয় হবে, তুমি সেটা কেন দেখছো? তুমি বলতে পারো যে না, আমি এটা অভ্যস্ত হয়ে গেছি, আমি আর পারছি না, তাহলে আমি কি করব? তাহলে তোমার জন্য আমি ছোট্ট একটা উপহার দিতে চাই। আজ থেকে প্রতিজ্ঞা করো দৃঢ়ভাবে, কাল থেকে আমি আর এই খারাপ ভিডিও, খারাপ রিলস, খারাপ কোনো পোস্ট দেখব না। তাহলে তুমি পারবে না। তুমি এখন থেকেই দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করো, আজ থেকে, এখন থেকে আমি আর কোনো খারাপ ভিডিও দেখব না, কোনো নেগেটিভ জিনিস আমি দেখব না। দেখবে তুমি সোশ্যাল মিডিয়া তোমার জন্য হয়ে গেছে উপহারে। সোশ্যাল মিডিয়া থেকে অনেক মানুষ তার প্রোডাক্ট বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তার ব্যবসাকে প্রসারিত করছে। আর তুমি সোশ্যাল মিডিয়াকে উপভোগ করছো নিজের সময় কাটানোর জন্য। হ্যাঁ, সেই সময়টাকে তোমার ব্যবসার সময় কাটানোর জন্য তুমি ব্যয় করতে পারো, তোমার জিনিসগুলো বিক্রি করার জন্য তুমি ব্যয় করতে পারো, নিজের উদ্ভাবনী শক্তিগুলোকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মানুষকে শেখাতে পারো এবং মানুষ থেকে তুমি তা শিখতে পারো। তোমার সমস্যাগুলো শেয়ার করে মানুষকে বোঝাতে পারো যে আমার এই সমস্যাগুলোর সমাধান কি। দেখবে সোশ্যাল মিডিয়া থেকে তোমার সমাধান আসছে। তুমি এমন কিছু বই বিক্রি করতে পারো যে সকল বই থেকে মানুষ উপকৃত হতে পারে। তোমার জীবনের অভিজ্ঞতাগুলো তুমি মানুষের কাছে শেয়ার করতে পারো, যাতে মানুষগুলো এই সোশ্যাল মিডিয়া থেকে শিক্ষা নিতে পারে যে আমার জীবনে অনেক সময় আমি নষ্ট করেছি সোশ্যাল মিডিয়ায়, তোমরা করো না, তোমরা দেখো আমার জীবনে আমি সময়কে কত দাম দিয়েছি, এখন দেখো আমার জীবনটা পাল্টে গেছে। তাই সোশ্যাল মিডিয়া তোমার কাছে অভিশাপ হতে পারে, কিন্তু কারো কাছে আবার উপহারের পাত্র হতে পারে। এ পৃথিবীতে যত মানুষ আছে তারা দেখবে সোশ্যাল মিডিয়াতে কেউ সেলিব্রিটি হয়েছে অনেক কষ্টে, কেউ সেলিব্রিটি হয়েছে অনেক স্ট্রাগল করে, কেউ টাকার বিনিময়ে। কিন্তু স্ট্রাগল করে সেলিব্রিটি যারা হয়েছে তাদেরকে সবাই ভালোবাসে, তাদের নিয়ে সবাই গর্ব করে। কিন্তু যারা টাকার বিনিময়ে কোনো না কোনোভাবে সেলিব্রিটি হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, তাদের নিয়ে সমালোচনা থাকবেই।
দেখবে তোমাকে নিয়েও মানুষ সমালোচনা করছে। তুমি যদি শুরু করো ভালো কোনো কাজ, মানুষ তোমার পিছনে নানান বিষয়ে কথা বলবে, নানানভাবে তোমাকে টিটকেরি করবে, নানানভাবে তোমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে। আর যখন তুমি সোশ্যাল মিডিয়াকে নিজের উপহার হিসেবে কাজে লাগাবে, তখন দেখবে যখন তুমি জীবনকে উন্নতি করবে এই সোশ্যাল মিডিয়া থেকে, তখন দেখবে তোমারই কাছের লোকজন, তোমারই বন্ধু বান্ধব তোমাকে বলবে এটা কিভাবে সম্ভব, তুমি কিভাবে করলে। দেখবে তোমার কাছে সবাই শিখতে আসবে, তোমাকে সবাই ভালোবাসবে। তখন তুমি হবে সমাজের অনুপ্রেরণা, তুমি সব কিছু করতে পারবে, তোমাকে কেউ তুমি রাখতে পারবে না। তাই সোশ্যাল মিডিয়াকে তোমার জন্য অভিশাপ ভেবো না, তোমার জন্য উপহার ভাবো। এটা নির্ভর করছে তুমি কিভাবে এটাকে ব্যবহার করছো। এটাকে পজিটিভলি নাও, এটাকে নেগেটিভলি নিও না। এটাকে ভালোবাসো, এটাকে ব্যবহার করতে শিখো, দেখবে তুমি তোমার জীবনের উন্নতি অবশ্যই নিয়ে আসতে পারবে। বিদেশে অনেক মাস্টার আছে, অনেক টিচার আছে যাদের কাছে তুমি পড়তে যেতে পারবে না, তাদের কাছে পড়তে গেলে তোমার অনেক খরচ হবে, বিদেশে তুমি যেতে পারছো না, কিন্তু তাদেরই লেকচার তুমি সোশ্যাল মিডিয়ায় বিনে পয়সায় ফ্রিতে পড়তে পারবে। তাদের কাছে ফ্রিতে পড়তে পারবে, তাদের কাছ থেকে ফ্রিতে কাজ শিখতে পারবে, তাদের কাছ থেকে ফ্রিতে সব কিছু পেয়ে যাবে, যা তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করেও পাবে না। তাই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতে শিখো, দেখবে এক সময় তোমার জীবন উন্নতি হয়ে যাবে। এই সময়টাকে তুমি হেলায় কাটিও না, যে সময়টাকে তুমি হেলায় কাটাচ্ছ তুমি একদিন এই সময়ের জন্য কষ্ট পাবে। তাই আজ বলছি, অন্যকে বস বলার চাইতে তুমি নিজেকে বস হিসেবে তৈরি করো, দেখবে তোমার জীবনটাকে বসের মতোই হবে। তাই পরিশ্রমের নেশা তৈরি করো, যে পরিশ্রম করলে তোমার জীবনে স্ট্রাগল করলে তোমাকে অবশ্যই তুমি টেনশন মুক্ত থাকতে পারবে। তাই নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিবর্তন করো, নিজেকে বোঝাও, নিজেকে ধিক্কার দিও না, নিজেকে শোনাও যে আমিও পারবো। তাই রাত জেগে দুশ্চিন্তা না করে, রাত জেগে সোশ্যাল মিডিয়ায় সময় না দিয়ে রাত জেগে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতে শিখো, তাহলেই দেখবে তোমার জীবনে উন্নতি আসবে। ভালো থাকুন, ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন, পরিশ্রম করুন, মন খুলে হাসুন, মন খুলে বাঁচুন।